আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম প্রেমা ক্রিয়েশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে পার্টি ওয়্যার সারারা এবং গাউনের কালেকশন আছে, এগুলো আপনাদেরকে সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখবেন। সো এখন যে শার্ট আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কটসতার কাজ করা, দেখেন সম্পূর্ণ লাক্সারি কাজ করা থাকবে, অনেক সুন্দর। আর হাতার মধ্যে সম্পূর্ণ ভট কাজ করা, হাতারা কিন্তু আমব্রেলা কাট স্টাইল আপনারা পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে আপনাদেরকে কিন্তু একটা অবিশ্বাস্য অফারে দেখিয়ে দিব এই ড্রেসগুলো, সকলেই ভিডিওর সাথে থাকবেন। এই যে দেখেন ব্যাক সাইডে তো কাজ করা অনেক সুন্দর, একেবারে সর্বনিম্ন কম প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন সারারা এবং গাউনের কালেকশনগুলো অফার প্রাইসে। আর এই যে দেখেন শার্টটা দেখেন অনেক সুন্দর, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কটসতার গর্জিয়াস কাজ করা এবং প্রত্যেকটা শার্টের ভিতরে কিন্তু can can দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা, আর সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেস কিন্তু ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন 100% গ্যারান্টি সহকারে অফার প্রাইসে। সীমিত সময়ের জন্য যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। ভাই আজকে আপনাদের এই ড্রেসগুলোর অফার প্রাইস কেমন থাকবে?
অফার প্রাইস থাকবে মাত্র 1450 টাকা।
1450 টাকা। গাইস আজকে যে ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো এগুলো অফার প্রাইস থাকবে 1450 করে। যারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন অনেকগুলো কালেকশন আছে, আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। সো আপনারা যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন, ভাইদের কিন্তু স্টক সীমিত, ভাইরা বলে দিয়েছে এগুলো অফার মূল্য থাকবে 1450 টাকা। এই শার্ট ড্রেসগুলোর অফার মূল্য থাকবে 1450 টাকা।
আর এগুলো বডি সাইজ থাকবে 38 থেকে 44,
আর বডি সাইজ কি থাকবে ভাইয়া?
38 থেকে 44।
38 থেকে একবারে 44 বডি মাপে আপনি নিতে পারবেন। অফার মূল্য থাকবে 1450 টাকা। যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। অফার মূল্য থাকবে 1450 টাকা, 38 থেকে 44 বডি মাপে। এই যে দেখেন এই আরেকটা কালার দেখেন, যার যেটা পছন্দ হবে। এটা অন্য একটা ডিজাইনে, এটা কিন্তু আপনার 3 পার্ট লেয়ারের মধ্যে পাচ্ছেন। দেখেন 3 পার্ট লেয়ারের মধ্যে অনেক সুন্দর, একেবারে স্টাইলিশ সারা ড্রেসগুলো পাচ্ছেন আপনার গর্জিয়াস কাজের। হাতাটা কিন্তু আমব্রেলা কাট, অনেক সুন্দর। এই সারা ড্রেসগুলো এখন মাত্র আপনার 1450 টাকায় পাচ্ছেন প্রেমা ক্রিয়েশন থেকে। সামনে এবং পিছনে একই রকম কাজ করা, দেখেন অনেক সুন্দর। একটা ধামাকা অফারে পাচ্ছেন, যারা আগে আসবেন বা আগে অর্ডার করবেন তারা কিন্তু পেয়ে যাবেন এই সুযোগটা। আমি অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, অনেক সুন্দর। দেখেন এই শার্ট ড্রেসগুলো এখন আপনার 1450 টাকা অফারে পাচ্ছেন প্রেমা ক্রিয়েশন থেকে। এই যে দেখেন অন্যটা দেখেন অনেক বড় সাইজের, সাইডে কিন্তু কাজ করা আছে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব আপনাদেরকে সারার আর গাউনের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আপনারা এখান থেকে চাইলে কম প্রাইসের মধ্যে নিতে পারবেন মাত্র 1450 টাকা অফারে। যারা যারা নিতে চান আপনারা সরাসরি চলে আসবেন ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় প্রেমা ক্রিয়েশনে। সরাসরি আসলেও নিতে পারবেন অথবা অনলাইনে যোগাযোগের মাধ্যমে। এখন আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে দেখাবো। এই যে দেখেন এটা অনেক সুন্দর, এটা কিন্তু আপনার টেল কাট স্টাইলের মধ্যে পাচ্ছেন উপর। হ্যাঁ এই যে দেখেন এল কাট স্টাইলে দেখেন কাটর করা অনেক সুন্দর। দেখেন কাজগুলো কিন্তু অনেক গর্জিয়াস, খুবই সুন্দর পার্টি ওয়্যার। আর এগুলো আগে কত সেল করতেন ভাই আপনারা?
এগুলো আগে 4.5, 3.5, 5 নর্মালি সেল ছিল, সর্বনিম্ন 3.5 সেল ছিল
আচ্ছা আচ্ছা, 4, 4.5, 5 এরকম প্রাইজে সর্বনিম্ন 3500 টাকা সেল করতেন। সো এখন ডিসকাউন্ট আপনারা দিচ্ছেন 1450 টাকা।
সেল 1450 টাকা।
গাইস এখন কিন্তু আপনারা 1450 টাকায় পেয়ে যাচ্ছেন এই সারা ড্রেসগুলো। কিন্তু ভাইরা কিন্তু এই মার্কেটে 3.5, 4, 5 এরকম রেঞ্জে সেল করতেছে। এখন কিন্তু 1450 টাকা অফারে পাচ্ছেন সীমিত সময়ের জন্য। যারা আগে আসবেন তারা কিন্তু আগে নিয়ে নিতে পারবেন। আমি বিভিন্ন স্টাইল বিভিন্ন কালার আপনাদের দেখিয়ে দিচ্ছি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন এই সারা ড্রেসগুলো, খুবই গর্জিয়াস, এগুলো কটসুতার কাজ করা অনেক সুন্দর। এই যে দেখেন এটার সারাটা দেখেন, প্যানেল কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াসভাবে কটসুতার কাজ করা, সামনে এবং পিছনে কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেসের সামনে পিছনে কাজ করা থাকবে। অফার মূল্য থাকবে 1450 টাকা। সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এই যে আরেকটা দেখেন, অনেক সুন্দর। আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এই শার্ট ড্রেসগুলো অফার মূল্য থাকবে 1450 টাকা। দেখেন এটা টু পার্ট লেয়ারের মধ্যে পাচ্ছেন। প্রত্যেকের সাথে কিন্তু একটা করে ওড়না আছে, একটা করে সারার আছে, অনেক সুন্দর। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। খুব সুন্দর সুন্দর সারা ড্রেসগুলো আপনারা পাচ্ছেন প্রেমা ক্রিয়েশন থেকে মাত্র 1450 টাকা অফারে, একটা ধামাকা অফারে পাচ্ছেন আপনারা। যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন এই আরেকটা অনেক সুন্দর, এক একটা কিন্তু এক এক স্টাইল এক এক কালারে। এগুলো কটসুতার কাজ করা, সম্পূর্ণ পার্টিওয়ার। আর এই টাইপের শার্ট ড্রেসগুলো চাইলে আপনার যে কোনো পার্টি প্রোগ্রাম বা বিয়ের অনুষ্ঠানও পরার জন্য আপনারা নিতে পারেন। এগুলোর অফার মূল্য থাকবে মাত্র 1450 টাকা। দেখেন অনেক সুন্দর, সামনে এবং পিছনে দুই পাশে কিন্তু কাজ করা আছে প্রত্যেকটা ড্রেসের, সাথে একটা ওড়না থাকবে। অফার মূল্য থাকবে 1450 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আমরা কি দেখবো ভাইয়া?
গ্রাউন্ড।
গাইস এখন আমি আপনাদের কিছু গাউন দেখাবো। এগুলো অফার মূল্য আপনারা পাচ্ছেন মাত্র 1450 টাকা। সম্পূর্ণ কটসুতার কাজ করা গর্জিয়াস গাউন, লং পার্টি গাউনের কালেকশন আপনারা পাচ্ছেন। যারা পার্টি গাউন নিতে চাচ্ছেন অফার মূল্যে তারা দ্রুত যোগাযোগ করেন। এগুলো অফার মূল্য থাকবে 1450 করে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের গাউনগুলো, একেবারে লাক্সারিয়াস গাউনগুলো আপনারা পাচ্ছেন। দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। ভাইয়া ধরে দেখাচ্ছে, এই যে দেখেন বডিটা দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কটসুতার কাজ করা। দেখেন লং গাউনের মধ্যে পাচ্ছেন সম্পূর্ণ কটসুতার কাজ করা, হাতা কিন্তু সাথে দেওয়া আছে। এই দেখেন ডাবল লেয়ার হাতা পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের কিন্তু সামনে এবং পিছনে কাজ করা থাকবে। এই যে দেখেন এটা পেছনেও কাজ করা আছে। মাত্র 1450 টাকা অফারে পাচ্ছেন প্রেমা ক্রিয়েশন থেকে। এগুলো ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। সাথে কিন্তু একটা ওড়না আছে। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাগুলো কিন্তু অনেক বড়, ছয়তে ওড়নাগুলো পেয়ে যাবেন। সাইডে কিন্তু কাজ করা থাকবে। এই যে দেখেন মাত্র 1450 টাকা অফারে পাচ্ছেন। আচ্ছা, এখন আমরা অন্য ডিজাইন একটা গাউন দেখাবো আপনাদের। আজকে সারারা আর গাউনের ড্রেসের কালেকশনগুলো আপনারা পাচ্ছেন মাত্র 1450 টাকা অফারে ইস্টার্ন মল্লিকা মার্কেট থেকে। এই যে দেখেন এই আরেকটা, এটার প্রাইসটা থাকবে 1450 টাকা। সাইজ থাকবে ম্যাক্সিমাম 38 থেকে 44 বডি মাপে। অনেক সুন্দর দেখেন, একেবারে কিন্তু অবিশ্বাস্য একটা অফারে আপনারা পাচ্ছেন মাত্র 1450 টাকা। এই গাউনগুলো কত সেল করতেন ভাইয়া?
এই গাউনগুলো এরকম প্রাইস ছিল 3.5, 4, 5,
এরকম প্রাইস 3.5, 4, 5 এরকম সেল করতেন। এই গাউনগুলো কিন্তু সর্বনিম্ন 3.5, 4, 5 সেল হতো, এখন কিন্তু 1450 টাকা অফার আপনারা পাচ্ছেন।
সর্বনিম্ন আপনি 3.5।
যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন, ভাইদের কিন্তু স্টক সীমিত। এই যে আরেকটা দেখেন, এগুলো সব কটসুতার কাজ করা।
এটা আবার ফ্রন্ট কাট।
এটা ফ্রন্ট কাট গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন, একেবারে উপর থেকেই কাজ করা থাকবে। এই যে দেখেন একেবারে উপর থেকেই কাজ করা, প্যানেল পর্যন্ত অনেক সুন্দর। এটাও কটসুতার মধ্যে সামনে পিছনে কাজ করা। অফার মূল্য থাকবে 1450 টাকা। সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডি মাপে। প্রত্যেকটার সাথে কিন্তু বড় সাইজের ওড়না আছে। এই দেখেন সাইডটা কাটার করা, অনেক সুন্দর। এই গাউনগুলো এখন আপনারা 1450 টাকা অফার মূল্যে প্রেমা ক্রিয়েশন থেকে নিতে পারবেন। আবারও বলছি, যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন, যারা লেট করবেন তারা কিন্তু পাবে না, কারণ ভাইদের কিন্তু স্টক সীমিত। আমি আবারও বলছি, কমেন্টস করে কোনো লাভ নেই, আপনারা অবশ্যই ভাইদের সাথে সরাসরি যোগাযোগ করবেন আপনাদের যদি বিস্তারিত কিছু জানার থাকে। এই যে দেখেন এই আরেকটা দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ স্টোন আর সুতোর কাজ করা আছে এই গাউনটাতে। হাতার মধ্যে কিন্তু স্টোন আর সুতোর কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি।
এক একটার চেয়ে এক একটা গাউন সুন্দর, যার যেটা পছন্দ। মাত্র 1450 টাকা অফার, লং গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন ব্যাক সাইডে একই রকম কাজ করা, 1450 টাকা অফারে পাচ্ছেন আজকে এই গাউনগুলো। এগুলো সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডি মাপে। ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে আপনার চতুর্থ তলায় প্রেমা ক্রিয়েশনে চলে আসবেন, সরাসরি এই ডিসকাউন্ট অফারটা পেয়ে যাবেন। একেবারে কিন্তু অবিশ্বাস্য একটা অফার। এই যে দেখেন, এটাও কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে। এটা পুরো বডিতেই পার্লের কাজ করা, ভেতরে হাতে দেওয়া আছে, সামনে পিছনে কাজ করা থাকবে। অফার মূল্য থাকবে 1450 টাকা। দেখেন অনেক সুন্দর। আরেকটা গাউন আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সর্বশেষ ডিজাইনটা। যারা যারা নিতে চান আপনারা ভিডিওর স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখেন অনেক সুন্দর, এটা সর্বশেষ গাউনটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কাজ করা, সামনে পিছনে। অফার মূল্য থাকবে 1450 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44-এর মধ্যে। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই মার্কেটে সরাসরি আসতে চান, আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের আপনারা চতুর্থ তলায় প্রেমা ক্রিয়েশনে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে 3/31। এই ঠিকানায় চলে আসতে এই সারারা এবং গাউনগুলো সম্পূর্ণ ডিসকাউন্ট অফারে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে তারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।